পর টুকুর পরিবারে live নিয়ে চলে এসেছি। দেখো আমরা সমুদ্রে বেড়াতে এসেছি, তো তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। ব্যাক ক্যামেরাটা কোন ঢেউটা এতটা আসবে না, আসবে না,
দেখো সমুদ্র দেখাচ্ছি তোমাদিকে।
এই বাবারে।
আহ
তো দেখো সমুদ্রটা তোমাদের দেখাচ্ছি। যদি কেউ লাইভে থেকে থাকো প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও।
আমরা পুরী চলে এসেছি,
আমরা পুরী বেড়াতে এসেছি, তো
তোমরা সমুদ্রের ঢেউ ঢেউ দেখো।
তো দেখো তোমাদেরকে সমুদ্রের ঢেউটা আমি দেখাচ্ছি। যদি প্লিজ তোমরা যদি কেউ লাইভটা থেকে থাকো অবশ্যই একটু জয়েন হয়ে যাও টুকুর পরিবারে। তো প্লিজ তোমরা যদি টুকুর পরিবারের লাইভটাকেও দেখে থাকো অবশ্যই সবাই একটু জয়েন হয়ে যাও। দেখো তোমাদেরকে সমুদ্রের ঢেউটা দেখাচ্ছি।
ও মা গো,
হ্যালো ফ্রেন্ডস, হয়তো জানি তোমরা কেউ এখন থাকবে না, দেখবে না, কারণ আমি অনেকদিন ভিডিও করিনি, তো ওই জন্য হয়তো কেউ দেখছো না।
রাতে সমুদ্র, রাতে সমুদ্র
তো রাতের সমুদ্রটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্লিজ
কিরকম ভয়ঙ্কর।
প্লিজ তোমরা সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
এইদিকে দেখো, এইদিকে দেখো,
এই দেখো এনাটা ধরো তো।
তুমি ধরো।
আর বাবাই আর ওর পাপা এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো প্লিজ তোমরা যারা লাইভটা যদি দেখছো কেউ অবশ্যই জয়েন হয়ে যাও। দেখো দেখো এতটা ঢেউটা আসছে, আমরা যেখানটায় রয়েছি সেখানটাও কিন্তু পুরো ভিজিয়ে দিচ্ছে। এই দেখো ঢেউটা দেখো। তো প্লিজ তোমরা যদি লাইভে কেউ থেকে থাকো অবশ্যই একটু জয়েন হয়ে যাও। এই দেখো, দেখো কেমন মানে কত জোর ঢেউটা আসছে। আমি জানি তোমরা হয়তো কেউ থাকবে না, তো প্লিজ যদি কেউ দেখে থাকো অবশ্যই দেখো লাইভটা দেখো, তোমরা একটু সবাই দেখো। দেখো সমুদ্রের ঢেউটা দেখো। আমরা পুরীতে বেড়াতে এসেছি।
পুরী স্বর্গদ্বার সি বিচ।
এই দেখো পুরী স্বর্গদ্বার সি বিচে আমরা চলে এসেছি এখন। আমরা এই সামনেই লজ ভাড়া নিয়েছি। আর এই দেখো যাচ্ছে উট যাচ্ছে,
কতজন জয়েন হয়েছে দেখো,
জয়েন হয়নি।
জিরো।
তো আমি জানি তোমরা হয়তো কেউ দেখবে না, কেননা এখন তো আমি লাইভ কিছু করিনি, তো ওই জন্য তোমরা হয়তো কেউ দেখবে না। তো প্লিজ তোমরা সবাই একটু জয়েন হয়ে যাও। দেখো ফোন নিয়ে সবাই বসে আছো, প্লিজ একটু দেখো। আমি দেখছি দুজন দেখছো। এই দেখো, এই দেখো ঢেউটা দেখো।
ভালো লাগছে না?
হুম, রাতের সৌন্দর্যটা কিন্তু খুব সুন্দর।
সবাই দেখ,
এই দেখো পুরীর বিচে দেখো কতজন, দেখো এখানে কিন্তু প্রচুর মানুষজন রয়েছে।
মেলা বসেছে।
এই দেখো মেলা বসেছে, এই দেখো ঢেউটা দেখো। আর যারা দেখছো অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে। আর দেখো আমি তোমাদের হয়তো নাম টাম এখন বলতে পারছি না, কিন্তু তোমরা যারা দেখছো অবশ্যই দেখো লাইক কিন্তু অবশ্যই করবে। দেখো তোমরা সবাই দেখো সমুদ্রের ঢেউটা তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি।
অজয় মন্ডল,
অজয় মন্ডল হাই, দেখো তোমরা দেখো আমি পুরীতে চলে এসেছি। হাই, আমি এখন নাম সবাই বলতে পারছি না কেননা এত আওয়াজ, দেখো কি গর্জন দেখতে পাচ্ছ।
তোমরা সমুদ্রের ঢেউ দেখো।
তোমরা সমুদ্রের ঢেউটা দেখো আর অবশ্যই কিন্তু একটা করে লাইক করবে। আমি তোমাদেরকে এখন রোজ মানে এই সমুদ্রের তোমাদেরকে দেখাবো যে আমি সমুদ্রেতে বেড়াতে এসেছি। তো এই দেখো,
চাবি চাবি
তো দেখো মানে এত সুন্দর দৃশ্য বলার নয়। তো দেখো এই দেখো আমরা যেখানটায় রয়েছি দেখো জলটা কিন্তু পুরো চলে এসছে, পুরো পা ভিজে গেল আমাদের।
ও পা ভিজো
এই দেখো দেখো ঢেউটা দেখো, ঢেউটা দেখো, মানে বিভৎস ঢেউটা আসছে, দেখতে পাচ্ছ?
না।
দেখো দেখো তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি। এটা কিন্তু স্বর্গদ্বারের সি বিচ। এই দেখো আমরা এই সামনেই লজ ভাড়া নিয়েছি। দেখো ঢেউটা কি জোর আসছে দেখো,
ওই ঢেউটা দেখো নৌকার মতো আসছে।
এই দেখো এই দেখো
তাহলে আগে যাবে।
সবাইকে বলতে পারছি না আমি এখন।
দেখো আমি সবাই কি বলতে পারছি না কেননা এত মানুষের কলহল আর এত কথাবার্তা, তো ওই জন্য আমি বলতে পারছি না। তো দেখো তোমরা এই দেখো আর ঢেউটা দেখো, অবশ্যই যারা দেখছো একটা করে লাইক কিন্তু অবশ্যই করবে। এই দেখো ঢেউটা কতটা সামনে চলে এসেছে দেখো, এই দেখো এই দেখো অবশ্যই তোমরা কমেন্ট করবে।
কমেন্ট করো, কমেন্ট করো। ছাড়ো, এই
দেখো বাবাই যাবে না, এই দেখো দেখতে পাচ্ছ একবারে সামনে আমরা যেখানটায় রয়েছি সেখানটাতে কিন্তু জলটা মানে চলে আসছে। এই দেখো একটু ধরে তুমি দেখাবে তো, আমি একটু যাবো ওখানটাতে।
যাও
তো দেখো আমি সামনের দিকে যাচ্ছি, বাবাই আর আমি, ওর বাবা একটু ফোনটা ধরছে।
আমি একটু যাবো।
যাও। হ্যালো হাবিব শেখ, হ্যালো। সমুদ্রের ভিডিও দেখো। এই পা ভিজাও না, ঢেউটা দেখো, ঢেউটা দেখো তোমরা। এই রাত্রেবেলা চলে এসো। তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো। এই চলে এসো।
হ্যাঁ হ্যাঁ না দেখাও,
চলো বাবাই, বাবাই দাঁড়াও, বাবাই দাঁড়াও,
live করো। এ বাবাই
এই যাবি না।
আটটা ধরো, ওই আটটা ধরো।
তো আমরা ওখানটাতে দাঁড়িয়েছিলাম, তো দেখো ভয়ও লাগছে, পুরো জামা প্যান্ট ভিজে গেছে। প্যান্টটা তোলো, প্যান্টটা গুটিয়ে নাও, ভিজে গেছে পুরোটা।
হ্যাঁ না না ছাড়ো,
আমার উঠে যাবো।
হ্যাঁ উঠে যাবে। চলো বাবা তা মা তো উঠে যাবে।
আজ আর নয়, আজকে নয়, আজকে যাবে না, আজকে নয়।
না না আজকে নয়।
বাবাই বলছে উঠে যাবো, কিন্তু আজকে আর হবে না, অনেকটা রাত হয়ে গেছে। দেখো
সমুদ্রের কতটা গর্জন তোমরা দেখো।
দেখো গর্জনটা শোনো, আর দেখো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান পর্যন্তও কিন্তু জলটা চলে আসছে। এই দেখো,
বাবা রাম লিখবে
হ্যাঁ লেখো লেখো, দাও এটা আমাকে দাও।
বানানটা?
রয়াকার ম
দেখো গর্জনটা শোনো।
বাবা হিন্দিতে লিখছে, দেখো হিন্দিতে লিখছে,
এই দেখো বাবাই রাম লিখছে, এই দেখো, এই দেখো ও হিন্দিতে লিখেছে, হয়তো তোমরা বুঝতে পারছো না।
হিন্দি মে লিখা হ্যাঁ ও।
বাবা একটু সরিয়ে যাও, আলোটা দেখাও, একটু সরিয়ে যাও। এই দেখো বাবা এখানে রাম লিখেছে, বলছে মা দেখি এখান পর্যন্ত জল আসে নাকি,
বাবা জলটা দেখি একটা পয়সা ছুড়বে, দাঁড়া ধরো।
হ্যাঁ
মানে এখানটাতেও কিন্তু জল আসছে।
আরে হিন্দি মে লিখা হ্যাঁ वो।
তো দেখো,
মুছবে না রাম রাম রামটা এই ওটাতে মুছবে না।
ये लो दो रुपया छोड़ रहा है,
একবারে যাবো
এই দেখো
হাত ধরো।
উঠে মনে হচ্ছে।
বাবার খেলনাটা কোথায়? এই দেখো,
সমুদ্রের ঢেউটা তোমরা দেখো কতটা গর্জন। বলো
এই দেখো, মানে এমন ভাবে ঢেউটা আসছে যে মনে হচ্ছে যেন
ওটা আসছে দেখো, আসছে দেখো বাবা, এটা আসছে না যে
যেন মনে হচ্ছে যেন একটা বড় জাহাজ যেন ছুটে আসছে, দেখতে পাচ্ছো?
কি এটা দেখো পুরো একা হিন্দিতে।
হ্যাঁ এই দেখো,
এইটা ভিজবে তারপর যাবে।
আমি কাল তোমাদেরকে সকালে দেখাবো ভিডিও করে, যখন সমুদ্রে চান করতে আসবো তখন তোমাদেরকে আমি দেখাবো।
চলো এখানে
এই দেখো বাবা আর ওর পাপা নেমে গেছে আবার।
তো এই দেখো একটা উট যাচ্ছে, এই দেখো।
রামটা লিখেছে
হ্যাঁ
ওই দেখো, বাবাই রাম লিখা है ভাই উধর।
ওই দেখো,
রাতের গর্জনটা বেশি ভালো লাগছে।
দেখো মানে সকালে এতটা হবে না, মানে রাতের গর্জনটা একটু
আসবে না,
আসবে
বেশি
আসবে না,
আসবে
আসবে না, এতটা আসবে না।
কি করে আসবে?
আসবে আসবে, দেখো এই ঢেউটা আসবে।
রামলিকাকে কেউ মুছবে না। যাই রে।
ওই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো মানে ঢেউটা বিভৎস ভাবে ঢেউটা আসছে।
চলো স্বর্গদ্বারের মার্কেটটা দেখায়, চলো
এই দেখো, চলো এরপর তোমাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখাই।
চলো।
হ্যাঁ মোছেনি, মুছবে না। দেখো বাবাই ওখানটাতে রাম লিখেছিল, তো ও জলে ঢেউ কিন্তু রাম লেখাটা কিন্তু মোছেনি।
তো চটি আছে তো, চল।
চলো চলো এখান থেকে এরপর যাই, এরপর বিচে উঠি। এই দেখো বিচটা দেখো, আমিও দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো কোথায় মাছ ভাজছে গো, চলো দেখো। এই দেখো প্রচুর দোকান টোকান রয়েছে। দেখ এই দেখো এখানে লঙ্কার পকোড়া বানাচ্ছে। এই দেখো, চলো দেখি কি খাওয়া হয়।
मछली मिलेगा, मछली कितना मिलेगा?
উপর উপর তো দেখো, এই দেখো, এই দেখো এখানে শাকের দোকান রয়েছে। এই দেখো,
रोड के ऊपर।
বালি, এগুলো সব কিন্তু বালি, বালিতে হাঁটা কিন্তু খুব কষ্ট।
ଆମେ କଣ କରିବୁ? ତମର ସରକାର ଖାଇ ଦେଇଛନ୍ତି ବୋଲି ତମେ ସରକାରଙ୍କୁ ଚାଲିଲନି।
চ না, আমি নেব না।
ଦେଢଶହ ଟଙ୍କା ଏଠି ଦେଢଶହ ବର୍ଷ ପାଇଁ ପୁଅ କଲା ପର୍ଯ୍ୟନ୍ତ ବାପ।
দেখো বাজারটা দেখো। আর প্লিজ যারা দেখছো অবশ্যই একটা করে কিন্তু লাইক করবে। এই দেখো দেব,
বাদ নেবো।
এই দেখো এখানে কিন্তু সব জিনিসটাই পাওয়া যায়, কিন্তু একটু দাম দরটা একটু বেশি। কি বলতো, এখানে তো একটু দাম হবেই, কেননা বাজার তো। আর
इधर इधर
চলো এরপর এই দেখো ব্যাগের দোকান, এই দেখো মানে সবকিছুই মোটামুটি এখানটাতে পেয়ে যাবে। এই দেখো, আর প্লিজ যারা দেখছো অবশ্যই একটা করে কিন্তু লাইক কিন্তু করবে। এই দেখো পুরো ব্রিজটার ওপরে, বিচের উপরে আমরা আছি। এই দেখো এখানে মাছ টাছ ভাজা হচ্ছে।
हाँ इधर है, इधर है। कौन सी मछली?
এই দেখো মাছ জিজ্ঞেস করছে মাছ কি কি আমরা খাবো, ও তো খাবে না।
ছাড়ো না।
আর চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ,
খাও, সাত পিস একশো।
চিংড়ি মাছ।
সাত পিসে একশো।
না, লাস্ট টাইম তোমাকে আটটা করে দাও, যাও।
না এতটা খেতে পারবো না ও আমরা।
তাহলে হাফ প্লেট নিয়ে নাও, চারটে পঞ্চাশ।
हाँ हाफ प्लेट दीजिए
আর কাঁকড়া?
কাঁকড়া একটা নেবে ষাট টাকা, দুটো নেবে একশো টাকা।
এই দেখো আমরা চিংড়ি মাছ খাচ্ছি।
दीजिए, ये पकड़ो, ये पकड़ो, सब हाफ प्लेट दीजिए, मैं निरामिष हूँ।
হাফ প্লেট, হাফ প্লেট দাও। হ্যাঁ দেখাও, তুমি ধরো।
हाँ।
সবাই বসবো না,
बैठने का किधर जाएगा है? इधर जाएगा है। बाबा इधर आओ।
বলে সামনে ঢেউটা দেখতে পাবে।
आ,
এদিকে এদিকে
তোমরা খাও।
হ্যাঁ
সমুদ্রে এত বালি কেন গো?
চলো।
এখানে কে বালি দিয়ে গেছে?
অজয় মন্ডল হ্যালো। দেখো সমুদ্রের ঢেউ দেখো, দেখো, দেখাও না।
তুমি দেখাও। তো দেখো আমরা মাছ ভাজা খাচ্ছি, আমি আর
दीजिए प्लेट दीजिए।
আমাকে খাইয়ে দেবে না।
বাবাই। কেন খাবে না কেন? জল আছে তো,
না না, আমাকে ওটা দাও, তোমরা খাও, দাও।
আমি আমি খাবো না মাছ।
আরে দাও না, কেন খাবে না?
খাবি না কেন?
হ্যাঁ না, তুমি ধরে দেখো।
আর ধরো না।
লাইভ চালছে কি?
হ্যাঁ live চলছে।
हाँ live চলছে। आपका नाम क्या है?
আমার নাম
अरे पापू भाई के पास मछली मिलेगा।
এই দেখো মাছ, এখানে সব রকম মাছ।
पापू भाई, पापू भाई
পাপ্পু ভাইয়াকে পাস মাছলি মিলেগা। এই দেখো প্রচুর মাছ এখানটাতে, যে মাছ কাঁকড়া বেশ
তোমার আইডিটা
समुंदर के पास, स्वर्गद्वार के पास।
সমুদ্র স্বর্গদ্বারকে পাশ পাশেই সামনেই এখানটাতে অনেক রকমের মাছ রয়েছে।
अरे पापू भाई के पास आइएगा, सब कुछ मिलेगा।
আর দেখো জলও এখানে রয়েছে, আর অনেক কিছু মাছ রয়েছে। চলো দেখি মাছটা কি কি মাছ রয়েছে, একটু মাছটা বলে দাও কি কি মাছ আছে।
हाँ देखो,
ভোলা আছে,
ये ভোলা মাছ হবে,
এ ভোলা মাছ, আর এটা
সাটিন আছে,
এটা ভোলা মাছ, এটা পামফ্লেট,
এটাও ভোলা মাছ, এটা পমফ্রেট, পমফ্রেট মাছ, এটা কি
এটা চাটিন মাছ, চাটিন
সাটিন।
সার্টিং মাছ, এটা মাছটা আমরা জানি না ঠিকঠাক। এই দেখো কাঁকড়া, এই চিংড়ি মাছ, আর ওটা আর চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
আমরা চিংড়ি মাছ নিয়েছি। তো দেখো তোমরা কিন্তু বিচেস থেকে সোজা এসেই
आपका नाम क्या है?
शुभम बेहरा,
शुभम।
কিন্তু ডান দিকে চলে আসবে।
बेहरा,
अरे इसको दिखाओ,
এই দেখো
नाम बताए, नाम बताए,
शुभम बेहरा।
চৈতন্য স্ট্যাচুর দিকে এসে এদিকে সামনে চলে আসবে এখানটাতে কিন্তু কেউ দেখিয়েছি।
इसको दिखाओ।
তো এই দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে বানাচ্ছে। এটাতে নুন টুন একটু ভেজে নিয়েছি, নুন টুন দিয়েছে, আর এই দেখো লেবু দিয়েছে।
পেঁয়াজটা শেষ হয়ে গেছে।
পেঁয়াজটা শেষ হয়ে গেছে, যাই হোক আমরা অনেকটা শেষে এসেছি তো।
अरे उसके लिए कुछ कोई नहीं।
তো এই দেখো এটা আমরা নিয়ে নিয়েছি। তো দেখো এখানটাতে মানে ছোট দোকান হতে পারে, কিন্তু খাবার দাবার কিন্তু খুব ভালো ভালো রয়েছে। তোমরা কিন্তু সব রকমের মাছ পেয়ে যাবে, আর জলও কিন্তু আছে।
कितना बजे से लगता है?
দশ রাতে বন্ধ।
हाँ রাত দশ।
আর কটা পর্যন্ত খোলা থাকে?
দশটা
ये कितना बजे से?
দশটা পর্যন্ত। আর কটায় খোলা হয়?
খোলা, দুটো তিনটে টাইম রে।
আরে দুটো তিনটে থেকে
দুপুরে, তাই তো? দুপুর থেকে হ্যাঁ খোলা হয়। এই দেখো তো ঠিক আছে, হ্যাঁ ধরো ফোনটা ধরো,
এই মা খাচ্ছে।
ভাত খাবে না? হোটেলটা বন্ধ হয়ে যাবে।
চলো।
আইডি নামটা দাদা, নাম মেরলে তো আসবে না।
হ্যাঁ আরে টুকুর ব্লগ,
নামটা
হ্যাঁ,
T U K U R, Tukur blog, Tukur blog.
Tukur, V L O G.
ये देखो ये भैया है, इसके पास आने का है, बहुत अच्छा आदमी है ये। कोरी का समुंदर में है, स्वर्गद्वार के पास। सुदीपा कुछ बताए।
এই যে চিংড়ি মাছ খুব টেস্টি আছে। আমরা কিন্তু ফুল প্লেট নিইনি, হাফ প্লেট নিয়েছি। তো মাছটার সাইজটা ঠিক আছে, তো বেশ ভালো, খেতেও টেস্টি আছে। তো তোমরা এখানে সবাই চলে আসবে।
ঠাকুর ব্লগ আসবে।
Tukur blog, T U K U R. मेरे को दीजिए, फोन दीजिए। नहीं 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 दीजिए।